নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয় সম্পর্কে আমি আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশে আগমন করেছিলেন, একথা ঐতিহাসিকভাবে প্রমাণিত। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জ্যেষ্ঠ পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের যে বংশধর ছিলেন তারা বনি ইসমাইল নামে ইতিহাসে পরিচিত। তদানীন্তন আরবে লিখিতভাবে কোনো কিছু সংরক্ষণ করার তেমন পদ্ধতি প্রচলিত না। তারা কাব্যকারে মুখে মুখে প্রসিদ্ধ ঘটনাবলী ও তাদের বংশধারা সংরক্ষণ করত, অর্থাৎ তারা তাদের কুলুজির সংরক্ষণ করত। নিজের বংশের প্রভাবশালী ব্যক্তিদের নাম কবিতা আকারে সাজিয়ে তা গর্বের সাথে অন্যের কাছে পাঠ করে শোনাতো। এভাবেই তারা তদা তাদের নানা ঘটনাবলী এবং পূর্বপুরুষদের নাম সংরক্ষণ করেছে। হযরত ইসমাইল আলাইহিসসালামের সন্তানদের মধ্যে কিদার নামে যে সন্তান ছিল, কোনো কোনো ঐতিহাসিক তার নাম কায়দার বলেও উল্লেখ করেছেন। এই কায়দার বা কায়দারের বংশধর ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করেছিল। তাদের এক পুরুষের নাম হলো আদনান। এই আদনানের বংশেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন। আল্লামা তাবারি তার গ্রন্থে এ সম্পর্কে উল্লেখ করেছেন, আমার কাছে অনেক কুলুজীবিদগণ কাব্যকারে ধারাবাহিকভাবে মাআদ থেকে শুরু করে হযরত ইসমাইল আলাইহিসসালাম পর্যন্ত তেতাল্লিশ জন পুরুষের নাম বলেছেন। তাদের কারো বর্ণনায় চল্লিশ জন, কারো বর্ণনায় তেতাল্লিশ জনের নাম উল্লেখ করেছে। এভাবে আমি অনেকের বর্ণনা মিলিয়ে দেখেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন হযরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর। পূর্ব থেকেই বিশ্বনবীর ঊর্ধ্বতন বংশ ছিল সে সময় সবচেয়ে সম্মান ও মর্যাদার অধিকারী। তারপর তিনি যে কুরাইশ গোত্রে আগমন করেছিলেন, সে কুরাইশ গোত্র ছিল সে সময় সবচেয়ে মর্যাদার অধিকারী। যিনি এই গোষ্ঠীকে কুরাইশ নামে অভিহিত করেছিলেন তিনি হলেন আর নজর ইবনে কেনানা। আবার কোনো কোনো ঐতিহাসিক বলেছেন আর নজরের নাতি এবং মালিক ইবনে নজরের সন্তান ফিহিরের উপাধি ছিল কুরাইশ। সুতরাং ফিহিরের পরবর্তী বংশধরগণই কুরাইশ নামে অভিহিত হয়েছে। আল্লামা হাফেজ ইরাকিও এ বর্ণনা সমর্থন করেছেন। উপরিউক্ত আলোচনার মাধ্যমে একথাই প্রতীয়মান হয় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় আগমন করেছিলেন, তিনি যে বংশে আগমন করেছিলেন, সে বংশ তৎকালীন বংশের মধ্যে সর্বশ্রেষ্ঠ বংশ ছিল। ধন্যবাদ।